যে দুটো ম্যাচে তিনি আহ, ভালো খেলছিলেন সেই দুটো ম্যাচই বৃষ্টির জন্য ভেস্তে গেল। তুমি যদি আমাকে জিজ্ঞেস করো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ফার্স্ট চয়েস স্পিন অ্যাটাক ভারতের এটাই হবে।
teamindia কতটা তৈরি বিশ্বকাপের জন্য?
Eighty percent they are ready, শুধু ওই কিপারের জায়গাটা নিয়ে একটু আমার ধোঁয়াশা রয়েছে।
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে ব্রিসবেন থেকে রয়েছেন সরাসরি সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, WillowrWill তোমাকে আবার স্বাগত।
হুম, ধন্যবাদ পার্থদা।
আজকে আহ, অবশ্যই আজকে সিরিজের শেষ ম্যাচ, প্রথম ম্যাচের মতো শেষ ম্যাচটাও বৃষ্টিতে ধুয়ে গেল আবার, আহ, এবং তার ফলে ভারত অবশ্যই আগের ম্যাচ জেতার ফলে সিরিজও জিতে নিল। কিন্তু আজকে খেলা নিয়ে আহ, বোধহয় শুভমন গিলের ব্যাটিং ছাড়া আর কিছু সেই অর্থে বলার নেই। আমি তোমার কাছে প্রথমেই যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে এই সিরিজ থেকে বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই সিরিজ থেকে ভারতের প্রাপ্তি কি হলো?
দেখো, আমার মনে হয় এই সিরিজটা প্রথমে তো পাঁচ ম্যাচ থেকে তিন ম্যাচের হয়ে গেল, ক্যানবেরা আর এখানে গাবাতে ম্যাচ হলো না। তাছাড়া মানে আমরা পার থেকেই দেখলাম যে এই বৃষ্টি পুরো ভারতীয় দলকে ফলো করলো এই পুরো সিরিজে।
হ্যাঁ। হ্যাঁ।
আহ তুমি যদি আমাকে বলো, আমি বলবো যে এই সিরিজ থেকে সব থেকে বড় পাওনা তো অভিষেক শর্মা, অফকোর্স অভিষেক শর্মার ব্যাটিং। কিন্তু তার থেকেও যদি বড় পাওনা কিছু হয় তাহলে আমাদের যে স্পিন অলরাউন্ডার অভিষেক, এই অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর, তারা যেভাবে পারফর্ম করেছে
হুম। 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 হুম।
তার পারফরমেন্সটা আমার মনে হয় সব থেকে বড় পাওনা।
আচ্ছা,
কেননা এই কন্ডিশন গুলো কিন্তু স্পিনারদের জন্য খুব একটা ইন্ডিউসিভ ছিল না।
ঠিক।
তা সত্ত্বেও তারা যেভাবে ব্যাট হাতে বল হাতে পারফর্ম করেছে এবং ব্যাট হাতেও ব্যাট হাতেও তুমি যদি দেখো বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন পজিশনে, যেমন ওয়াশিংটন সুন্দরের ব্যাটিং, যেমন অক্ষর প্যাটেলের ব্যাটিং, তো বিভিন্ন সময় বিভিন্ন পজিশনে যেটা দেখে আমরা দেখেছি, আমার মনে হয় যে এই সব থেকে বড় পাওনা আমাদের অলরাউন্ডার, স্পিন অলরাউন্ডাররা যেভাবে পারফর্ম করলো।
হুম, হুম। এক্স্যাক্টলি। হুম। ঠিক। Exactly, exactly. আর এই বৃষ্টিতে দুটো ম্যাচ না হওয়া, এটা টিম ইন্ডিয়ার প্র্যাকটিসে, ম্যাচ প্র্যাকটিসে কতটা ক্ষতি করলো?
দেখো একদমই ক্ষতি হলো, কারণ রিঙ্কু সিং, দেখো তুমি যেমন আজকে সুযোগ পেয়েছিলেন তিনি খেলতে পারলেন না।
হুম।
আম, আমরা আমার মনে হয়েছে যে যেমন গিল, যেখানে গিল আর সূর্যা ক্যানবেরাতে যেভাবে শুরু করেছিল মনে হচ্ছিল তারা একটা একটা মানে সিগনিফিকেন্ট নক ইনিংস খেলবেন, সে তাদের সেই ব্যাট থেকে সেই রানটা এবার এলো না।
হুম।
তো সব মিলিয়ে ক্ষতি তো হলোই, যে ক্ষতি তো হলো তা নয় একদমই, যে মানে আমি, আমি বলবো যে যেহেতু আজকে সিরিজ মানে বৃষ্টির জন্য আমরা সিরিজ জিতে গেলাম সেটা আমরা সেলিব্রেট করবো সেরকম না, কেননা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে দেখো তোমার হাতে মাত্র আহ পনেরোটাই ম্যাচ ছিল, এখন দশটা ম্যাচ পড়ে আছে।
হুম।
পনেরোটা ম্যাচের মধ্যে দুটো ম্যাচ তোমার বৃষ্টির জন্য ভেস্তে যায়, তাহলে তো তোমার হাতে মানে এক্সপেরিমেন্টের সময়টা কমে যাচ্ছে না।
অবশ্যই। ঠিক, ঠিক। এবং আহ, দেখো আমরা
সিরিজ জয়ের থেকেও সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে এক্সপেরিমেন্ট করা।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এবং দেখো আমরা আহ, শুভমন গিলের ফর্ম নিয়ে কথা বলছিলাম, শুভমন গিলের রান না পাওয়া নিয়ে কথা বলছিলাম।
হুম।
ইনফ্যাক্ট যে দুটো ম্যাচে তার ব্যাট মোটামুটি চললো বা ভালো চললো বলা চলে, সেই দুটো ম্যাচে কি তোমার বৃষ্টিতে ভেস্তে গেল, পুরো ব্যাটিংটা করার সুযোগ তিনি পেলেন না।
সেই দুটো ম্যাচই বৃষ্টিতে ভেস্তে গেল, যে দুটো ম্যাচে শুভমন গিলের ফর্ম বেশি চললো। মানে শুভমন গিলের ব্যাটিং নিয়ে খুব ক্রিটিসিজম হচ্ছিল, আহ শুভমন গিলের ব্যাটিং নিয়ে খুব ক্রিটিসিজম হচ্ছিল, কিন্তু শুভমন গিলের ওটাই দেখলাম যে যে দুটো ম্যাচে তিনি আহ, যে দুটো ম্যাচে তিনি আহ, ভালো খেলছিলেন সেই দুটো ম্যাচই বৃষ্টির জন্য ভেস্তে গেল।
হুম।
বাট ওভারঅল আমি বলবো স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স, কিন্তু আরো বেটার হতে পারতো, আরো আমরা সুযোগ পেতে পারতাম।
অবশ্যই, অবশ্যই।
সরি, আমার গ্রাউন্ড এখানে বন্ধ করে দিচ্ছে, তাই আমাকে একটু মুভ করতে হচ্ছে। আমি দর্শকদের কাছ থেকে আগেই সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, না, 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 ঠিক আছে, নো প্রবলেম।
হ্যাঁ।
বল।
হ্যাঁ, মানে ওইটাই যে আরো বেটার হতে পারতো পারফরমেন্স, কিন্তু আহ, মানে যা এখন হয়েছে সেটাই কি- আমাদেরকে মানে সেটাই পাথেয় করে চলতে হবে।
হুম।
সাউথ আফ্রিকার এগেনস্টে পাঁচটা টি টোয়েন্টি আছে, নিউজিল্যান্ডের এগেনস্টে পাঁচটা টি টোয়েন্টি আছে, ওই দশটা ম্যাচে আমাদেরকে আরো এক্সপেরিমেন্ট করতে হবে। আমার মনে হয় সঞ্জুকে আরেকটু আমার সুযোগ দিতে আমি চাইবো। আমি সঞ্জুকে নাম্বার তিন একটা সিরিজে, আইদার নিউজিল্যান্ড অর সাউথ আফ্রিকা, একটা সিরিজ আমি ওকে বলবো পাঁচটা ম্যাচে তোমাকে আমি নাম্বার তিনটে তিনে সুযোগ দেবো, ইরেসপেক্টিভ অফ তোমার আহ, মানে আহ, তোমার রান, তুমি কিন্তু পাঁচটা ম্যাচই খেলবে, নাম্বার তিনে নিজেকে প্রুভ করো।
হুম। ফর্ম। ঠিক, ঠিক, এই, এই পয়েন্টটা আমি আসবো যে উইকেট কিপার ব্যাটার নিয়ে ভারতীয় দলের এই মুহূর্তে মানে কি মনে হচ্ছে বা Exactly, exactly.
হুম। এই জায়গাটা একটু আনসেটেল আছে এখনো।
আর তার সঙ্গে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই যে স্পিনিং অলরাউন্ডারদের যে পারফরমেন্স, অক্ষর প্যাটেল অলরেডি ফার্স্ট ইলেভেনে একটা অটোমেটিক চয়েস ছিলেন, তারপরে ওয়াশিংটন সুন্দরের যে পারফরমেন্স, এইখানে কি এই সিরিজের পরে কি এই কথাটা বলা যায় যে থার্ড স্পিনার নিয়ে এখন লড়াইটা আহ বরুণ ভার্সেস কুলদীপ ওয়ার্ল্ড কাপের জন্য?
হুম। আমার এখনো মনে হয় না যে ওয়াসি কে এক্স্যাক্টলি তুমি স- এরা স্পিনার হিসাবে দেখছে। Wasi will be horses for courses kind of a player. আমার মনে হয় এখনো কুলদীপ, বরুণ এবং অক্ষর, তুমি যদি আমাকে জিজ্ঞেস করো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ফার্স্ট চয়েস স্পিন অ্যাটাক ভারতের এটাই হবে।
টিম ম্যানেজমেন্ট কি ভাবছে বলে তোমার মনে হয়? আমি
কেন হার্দিক আর দুবে এসে যাওয়ার পর টিমটা আরো ব্যালেন্স হয়ে যাবে। তো সেক্ষেত্রে কুলদীপ, আহ, বরুণ আর অক্ষরকে নিয়ে ভারত নামতে পারবে।
হুম।
বেসিক্যালি এশিয়া কাপের যে আমরা অ্যাটাকটা দেখেছিলাম।
আচ্ছা, আহ, কিন্তু টিম ম্যানেজমেন্ট কি ভাবছে বলে তোমার মনে হয়? আমি টিম ম্যানেজমেন্টের পার্সপেক্টিভটাকে একটু দেখতে চাইছি।
আমার টিম ম্যানেজমেন্ট কুলদীপকে উপর ভরসা করবে, সাবকন্টিনেন্টের উইকেটে কুলদীপের উপর ভরসা রাখবে।
আচ্ছা আচ্ছা। অন্যদিকে এই যে ধরো এশিয়া কাপেও আমরা দেখেছিলাম যে রিঙ্কু সিং খেলার সুযোগ পাননি, আহ, এখানেও আজকে ম্যাচেই তিনি একমাত্র ফার্স্ট ইলেভেনে ছিলেন। তো এই যে ফার্স্ট ইলেভেনের বাইরে যে রিঙ্কু সিং বা নীতিশ কুমার রেড্ডি, যেহেতু পরে তিনি ইনজুরিটা কাটিয়ে ওঠেন, তো এদের যে দেখা হলো না, তোমার কি মনে হয় আহ, সাউথ আফ্রিকার বিরুদ্ধে সিরিজে এদের মতো প্লেয়ারদের প্রায়োরিটি দেওয়া হবে?
আহ, নীতিশ কুমার রেড্ডির সুযোগ আমি দেখছি না, কেন এটা অস্ট্রেলিয়ার কন্ডিশন মনেই হয়তো নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে রাখা হয়েছিল একটা এক্সট্রা পেস বোলিং অলরাউন্ডার।
হুম, হুম,
আমি জানি না হার্দিকের ফিটনেসের কি অবস্থা। হার্দিক ফিট হয়ে গেলে হার্দিক দুবেই ফার্স্ট চয়েস হবে।
হুম।
আমি নীতিশ কুমার রেড্ডিকে টি টোয়েন্টিতে দেখছি না এই মুহূর্তে।
আর রিঙ্কু সিংদের মতো যারা যারা ফার্স্ট মানে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন।
রিঙ্কু সিংকে সুযোগ পাবেন এবার, আহ, সেই সুযোগটা কবে রিঙ্কু সিং পাবেন সেটাই এখন, কারণ তিলক বর্মা আজকে যেমন তিলক বর্মাকে না খেলিয়ে রিঙ্কুকে খেলানো হয়েছিল, তিলক বর্মা তো এই টিমের ফার্স্ট চয়েস প্লেয়ার না, তো রিঙ্কুকে আহ রিঙ্কুর পক্ষে, রিঙ্কুর জন্য একটু হার হার্শ হলো আমি বলবো আজকের বৃষ্টিটা।
হুম, অবশ্যই। আচ্ছা, একদমই একদমই। ওই এশিয়া কাপে একটা বল, এশিয়া কাপ ফাইনাল একটা বল, এছাড়া রিসেন্টলি তাকে দেখতে পাওয়া যায়নি। আহ জয়সওয়ালের কোনো সুযোগ আছে এরপর তোমার মনে হয়, বা গিলকে?
না, ওপেনিং সেটেল আমার মনে হয়। তুমি যদি দেখো পারফর্ম আজকে কি প্রেস কনফারেন্সেও যেটা এসে বললো, মানে অভিষেক শর্মা তার শুভমানের সাথে তার কামারাডরিটাকে হাইলাইট করলো, আহ, এটা বললো যে সবসময় এরকম হবে না যে আমি অ্যাগ্রেসারের ভূমিকা পালন করবো, অভিষেক এই শুভমান ব্যাকসিটে থাকবে। আজকে যেমন শুভমান অ্যাগ্রেসার ছিলেন, আহ সেরকমই। আর সূর্যা যেটা বললেন যে এই দুজনের কামারাডরির ব্যাপারে, এবং তিনি বললেন যে টি টোয়েন্টি ক্রিকেট বাইরে থেকে দেখে মনে হয় জাস্ট একশো কুড়িটা বল, কিন্তু we have more time than what we you guys think. তো আমার এই কথাবার্তা শুনে মনে হলো যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে আহ, সূর্যাকে হয়তো প্লেইং ইলেভেনেই থাকবেন তিনি, ফার্স্ট চয়েসে ওপেনার, সূর্যা বলছি, আহ, Shubman Shubman first choice opener হিসাবেই থাকবেন।
সূর্য Gill, Shubman. আচ্ছা, আর সূর্যার ফর্ম কোনোভাবে কোনো কনসার্ন বলে মনে হচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে না, এই মুহূর্তে না, বাট কনসার্ন তো বটেই।
আচ্ছা।
কনসার্ন তো, দেখো সিরিজ জিতে গেছো তুমি, এখন everything will be rosy, but concern তো বটেই।
hmm. আচ্ছা, কারণ দীর্ঘদিন কিন্তু ধারাবাহিকভাবে যে রান পাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু তার ব্যাট থেকেও আসছে না, এবং বিশ্বকাপে কিন্তু তার ব্যাট থেকে রান প্রয়োজন।
একদমই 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 একদমই।
আচ্ছা, আর আর বোলিং বিভাগ নিয়ে কিছু মনে হলো তোমার? স্পিন বোলিং নিয়ে তো তুমি বললে।
না, বোলিং বিভাগ নিয়ে আমি তো বললাম যে স্পিন অ্যাটাক আমাদের খুব ভালো করেছে।
হুম,
আমি জসপ্রীত বুমরার ল্যাক অফ ইম্প্যাক্ট, এটা একটা হয়তো প্রশ্ন হতে পারে, বাট আমার মনে হয় বড় ইভেন্টে না, he is a big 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 event player, তো আমার মনে হয় জসপ্রীত বুমরাকে নিয়ে আমার চিন্তা করার দরকার নেই, he will be there.
হুম।
বুঝলিস?
আচ্ছা আচ্ছা, তো আমার কিন্তু আজকে তাকে ফার্স্ট ইলেভেনে দেখে একটু অদ্ভুত লেগেছিল, কারণ পাঁচ দিন বাদে আহ, কলকাতায় ফার্স্ট টেস্ট ম্যাচ এবং সিরিজ হারছেন এরকম একটা কন্ডিশনে মনে হয়েছিল হয়তো তাকে রেস্ট দেওয়া হলে হতে পারে আজকে, যদি তাকে বল করতে হতো ইভেনচুয়ালি।
আমার মনে হয়েছিল যে জসপ্রীত বুমরা, কিন্তু এই সিরিজটা এমন ভাবে হয়েছে যে সব ম্যাচ পুরোটা হয়নি, মানে বৃষ্টির জন্য ভেস্তে গেছে দুটো ম্যাচ, তো মানে ক্যানবেরা ভেস্তে গিয়েছিল, আজকে ভেস্তে গেল, তো সেই কথা ভেবেই হয়তো জসপ্রীত বুমরাকে পাঁচটা ম্যাচে খেলানো হলো।
হুম,
হয়তো যদি সব ম্যাচ ক্যানবেরা ম্যাচটা হতো বা সব ম্যাচ হতো তাহলে জসপ্রীত বুমরা পাঁচটা ম্যাচ খেলতেন না।
ঠিক হয়তো। তো এই মুহূর্তে তোমাকে যদি আমি পার্সেন্টেজ ওয়াইজ জিজ্ঞেস করি, এই ট্যুরটার পরে, এরপরে অবশ্যই ভারতের ম্যাচ, যে কটা টি টোয়েন্টি প্র্যাকটিস ম্যাচ বাকি রয়েছে, তোমার কি মনে হচ্ছে teamindia কতটা তৈরি বিশ্বকাপের জন্য?
Eighty percent they are ready, শুধু ওই কিপারের জায়গাটা নিয়ে একটু আমার ধোঁয়াশা রয়েছে, আর ওই ফর্ম গিল আর স্কাইয়ের ফর্ম, তো এই দুটোর জন্য ছাড়া আমার আশি পার্সেন্ট আমার মনে হয় টিম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য মোটামুটি একটা ভিশন, একটা ন্যারো ডাউন করে ফেলেছে যে আমাদের কি স্ট্র্যাটেজি হবে বা কি লাইন আপ হবে।
হুম। কিপার ব্যাটিং এর যে ইস্যুটা, সেটা তোমার কি মনে হচ্ছে আহ, এখনো অব্দি টিম ম্যানেজমেন্ট কোন কম্বিনেশনে যেতে প্রেফার করছে?
এখনো কোনো ফাইনাল কল কিছু হয়নি।
অনেক ধন্যবাদ সন্দীপন, আহ, সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য প্রোগ্রামে দেখা হবে।